কথায় আছে, হরিণ এক লাফে 23 হাত দৌড়াইতে পারে, আর বাঘ দৌড়াইতে পারে হচ্ছে 22 হাত। তার মানে হচ্ছে হরিণ বাঘের থেকে এক হাত এগিয়ে আছে। তারপরেও কিভাবে বাঘ হরিণকে ধরে খেয়ে ফেলে জানেন? কারণ হচ্ছে হরিণ যখন দৌড়ায়, সাথে সাথে সে পিছনের দিকে বারবার ফিরে তাকায়। সে যখনই পিছনের দিকে ফিরে তাকায়, সে হচ্ছে পিছিয়ে পড়ে যায়। এই সুযোগে বাঘ হচ্ছে হরিণকে ধরে ফেলে এবং খেয়ে ফেলে। ঠিক তেমনি আমরা যারা হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছি একটা সুন্দর লক্ষ্য নিয়ে, আমাদের পিছনে কে কি বলতেছে, কে কি মনে করতেছে, এইটা নিয়ে আমরা যখন চিন্তা ভাবনা করি, তখনই আমাদের জীবনের লক্ষ্য থেকে আমরা পিছিয়ে যাই। তাই আমরা পিছনে কে কি বলল সেটা নিয়ে কখনোই চিন্তা করব না। আমরা শুধুমাত্র সামনের দিকে চলে যাব, তাহলে আমরা জীবনে দ্রুত সফলতা দেখতে পাবো।